বিসমিল্লাহির রহমানির রহিম কর, পুরোটা কর।
শিশু শিশু হসপিটাল।
রাফি কইব কে? হ্যাঁ, আমি তোর শিখাই দি, তুই ক। পরে কইস, আমি আগে শেষ করি। বিসমিল্লাহ রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমাদের মাঝে একজন উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ ডাক্তারগণ, আপনাদের পরিচিত মুখ, জনতার পাশে বিদ্যালয় আমাদের অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের ডাক্তার মোহাম্মদ আশরাফুল আজকে মাঝে আমাদের সাথে অবস্থান করছেন। আজকে তার মুখ থেকে কথা শুনবো। চলেন আজকে আমরা কথা শুনি। ওই তুই আগে ক, আগে বিসমিল্লাহ রহমান রহিম আগে শুরু কর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, শুরু করার পরে তুই কবি রাফি শিশু বিশু হসপিটাল, এটা নিয়ে শুরু কর। আমি যা যা কইছি এখন কবি, কিন্তু ভুল করবি না।
শিশু শিশু হসপিটাল।
রাফি কইব কে?
রাফি।
হ্যাঁ,
রাফি শিশু শিশু হসপিটাল।
ষাট নং ওয়ার্ড,
ষাট ওয়ার্ড, জনমরা, বউবাজার, রায়বাগ, সোনিয়াকা, সতেরো।
জনতাবাগ, বউবাজার, রায়েরবাগ, শনিয়াকড়া, সতেরোশো তিপ্পান্ন। হ্যাঁ, এখনই যোগাযোগ করুন
এখন যোগাযোগ করুন।
কনফার্ম করতে
কনফার্ম ধরলে
zero one nine
zero one nine zero eight three one seven eight six five.
zero eight three one seven eight six five. এখনই আমাদের সাথে কনফার্ম করতে এসি শিশু বিশুক হসপিটাল রাফি, কদমতলি, ঢাকা, জনতাবাগ, রইসনগর, জনতাবাগ, ঢাকা। ক ভালো থাকুন,
শিশু শিশু হসপিটাল ডিজিটাল রাফি।
ভিডিও আগে শেষ করতে দে। ভালো থাকুন, আমি কই খারাপ। ভালো থাকুন, ক ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।